বুনো শূকরের আক্রমণে শ্রীভূমিতে গুরুতর আহত এক কৃষক। বন্য শূকরের আক্রমণে দিনমজুর ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক, পাঠানো হয়েছে শিলচর মেডিকেলে। দুই শূকর শিকারীকে আটক করলেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বন বিভাগের সদর রেঞ্জের কর্মীরা এবং কালীগঞ্জ পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ফতেপুর এলাকার ফাঁড়ির মুখে। আজ মঙ্গলবার বিকেলে এক ভয়াবহ ঘটনা সংঘটিত হয়েছে ফতেপুর এলাকার ফাঁড়ির মুখে। বন্য শূকরের আক্রমণে গুরুতর আহত হয়েছেন একজন কৃষক। বিবরণে জানা গেছে, আজ মঙ্গলবার বিকেলে ফাঁড়ির মুখ কৈয়ারতুর গ্রামের জুনাব আলীর পুত্র তাজউদ্দিন হাল চাষে ব্যবহৃত লাঙল মেরামত করাতে পার্শ্ববর্তী এক মিস্ত্রির বাড়িতে যাওয়ার পথে বন্য শূকরের আক্রমণের শিকার হন। আক্রমণে তার শরীরে গুরুতর আঘাত লাগে, বিশেষ করে ডান হাতে ভাঙন এবং শরীরে বিভিন্ন অংশে ক্ষতচিহ্ন তৈরি হয়। স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে প্রথমে কালীগঞ্জ হাসপাতালে নিয়ে যান, পরে প্রাথমিক চিকিৎসার পর শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। অন্যদিকে স্থানীয়রা দুই বুনো শূকর শিকারীকে আটক করে কালীগঞ্জ পুলিশের হাতে সমঝে দিয়েছেন বলেও জানা যায়। বন বিভাগের সদর রেঞ্জের আধিকারিকরা আক্রমণকারী বুনো শূকরের তল্লাশি অভিযান চালাচ্ছেন বলে জানা যায়।